বন্ধুরা, এই বর্ষার মরশুমে আজ সারাদিন কী করলাম তার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অনুরোধ থাকলো। আজও সকাল থেকে উঠে দেখি কয়েকদিনের মতো আজও মেঘ করে আছে, মেঘ ঘোর হয়ে আছে বলা যায় এবং মৃদু বাতাস বইছে। মেঘলা দিনে ভালো লাগে, তাই চারপাশটা প্রথমে উপভোগ করলাম। তারপর রান্নাঘর থেকে একটা গন্ধ পেলাম। রান্নাঘরে গিয়ে দেখি এই যে বাঁধাকপির পকোড়া ভাজা হচ্ছে। পকোড়াগুলো দেখো বেশ মুচমুচে হয়েছে। তারপর বাইরে বেরিয়ে দেখলাম না, থমথমে বৃষ্টিটা একটু থমথমে হয়েছে। তাই আর ওয়েট না করে জামা কাপড়গুলো ধুয়ে এই যে শুকোতে দিতে চলে গেলাম। তারপর দেখছি বোন পুজো করছে। পুজোর ওখানে গোপুর সঙ্গে দেখা করতে গেলাম। গোপুর সঙ্গে দেখা করে গোপুর কাছ থেকে গোপুর প্রসাদ খেয়ে তারপর নিচে চলে এলাম। হ্যাঁ, ছাদে ঘুরতে ঘুরতে এই যে লক্ষ্যে এলো, কলা ধরেছে আবার কলা গাছে। বাড়ির সবজি ফললে না খাবার থেকে দেখতে বেশি আনন্দ লাগে, তাই না? আমারও দেখে খুব খুশি লাগছিল। তারপর দুপুরের খাবার থালিতে বসে পড়েছিলাম। আজকে দুপুরের খাবার থালিতে নিরামিষ ছিল আলু আর বেগুন মাখানো, তারপরে ছিল ভেন্ডি ভাজা আর যে মুসুর ডাল সিদ্ধ। আমার তো এই আলু মাখানো আর ডাল সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে খেতে দুর্দান্ত লাগে, আর সঙ্গে ডালের লঙ্কা, আহা, যা মন ভরেই গিয়েছিল, বলার নয়। সব মিলিয়ে আজকে সারাদিনটা খুব ভালো কাটলো।